আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউটিউব থেকে শর্ট ভিডিও ডাউনলোড দিতে জানেন না, আজকের ভিডিওটা তাদেরই জন্য। অনেক সময় হয় যে বাসায় ওয়াইফাই থাকে না অথবা ফোনে ডাটা থাকে না, তখন যদি আপনারা শর্ট ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু আগে থেকেই সেগুলো ডাউনলোড করে রাখতে পারেন। নর্মালি আপনারা কিন্তু লং ভিডিওগুলো ডাউনলোড করে রাখতে পারেন, বাট শর্ট ভিডিওর ক্ষেত্রে ডাউনলোডের অপশন কিন্তু আসে না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে খুব সহজে আপনারা কিভাবে ইউটিউব থেকে শর্ট ভিডিওগুলো ডাউনলোড দিয়ে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। তো খুবই সহজ একটা ট্রিক্স, আপনারা জাস্ট একটু ভালোভাবে ফলো করুন। তো প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইউটিউব অ্যাপসটা ওপেন করবেন, এরপর আপনারা ইউটিউব থেকে একটা শর্ট ভিডিও বেছে নেবেন। তো আমি যদি এখান থেকে শর্ট সেকশনে যাই,
কই গেছিলা তুমি?
এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করব।
আমি কথা দিয়ে কথা রেখে।
ধরুন এই ভিডিওটা আমি ডাউনলোড করে রাখবো পরবর্তীতে দেখার জন্য, যখন আমার ফোনে নেট না থাকে। তো এখানে যে শেয়ার অপশন আছে এর উপর যদি ট্যাপ করি তাহলে দেখুন এখানে কিন্তু ডাউনলোডের কোনো অপশন নাই। তো এখান থেকে জাস্ট আপনারা কপি লিঙ্ক করবেন। দেখুন এখানে কপি লিঙ্ক লেখা আছে, এর উপর ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর ইউটিউবের উপরে যে সার্চ অপশন আছে এর উপর ট্যাপ করে দেবেন। এখন এখানে জাস্ট ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর দেখুন এখানে যে প্রশ্নবোধক চিহ্ন আছে সামনেটুকু রেখে পেছনেরটুকু আপনারা ডিলিট করে দেবেন। দেখুন এখান থেকে আমি যদি একটা একটা করে কেটে দেখাই আপনাদেরকে, দেখুন প্রশ্নবোধক চিহ্ন সহ এই পাশেটুকু কেটে দিলাম। এখন যে সার্চ অপশন আছে এর উপর যদি ট্যাপ করে দেই বা এন্টারে প্রেস করে দিতে পারেন। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি। তো এখানে যে থ্রি ডট আছে এর উপর যদি ট্যাপ করে দেই, এখন দেখুন ডাউনলোডের অপশন কিন্তু আসছে। এখন ডাউনলোড ভিডিও এর উপর ট্যাপ করে দেব। তো এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ডাউনলোড হওয়ার পর। তো এখন এই ভিডিওটা আপনারা কোথায় পাবেন দেখুন, আবারও যখন আপনারা ইউটিউব অ্যাপসটা ওপেন করবেন, হাতের ডান পাশে আপনাদের প্রোফাইলের ফটো শো করবে, এর উপর ট্যাপ করে দেবেন এবং এখান থেকে দেখুন ডাউনলোডস লেখা আছে, এর উপর ট্যাপ করে দেবেন। এখন দেখুন এখানে কিন্তু লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওটাও কিন্তু ডাউনলোড হয়ে আছে।
ਉਹ ਵਿਜਨੇ ਦੂਰ ਦੇ ਸ਼ੌਂਕ ਸਾਰੇ ਪੂਰੇ, ਯਾਰਾਂ ਦੀ ਬਗਾਰ ਚੱਲਾਂ ਨਾ ਕਰੇ ਨਾ ਹੂਰ ਦੇ ਦੱਸਾਂ ਮੇਰੇ।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।